তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। আমার গলার অবস্থা না ভীষণ খারাপ হয়ে গেছে। তো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেছি। আমার ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত। কোথায় গেল সবাই? প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে। আজকে রান্না হচ্ছে বলতে মাছ মাছ করেছি আর মাংস করেছি, ডাল, ভাত বসিয়েছি। কেন, শরীর খারাপ নাকি? ভালো নেই কেন, কিছু হয়েছে? আমরাও তো এতদিন বাড়িতে ছিলাম না দুদিন, আজকে সকালবেলা ব্যাক করেছি। আমারও গলার অবস্থা ভীষণ খারাপ।
জ্বর হয়েছে, ও আচ্ছা। এখন ওয়েদারটা ভীষণ বাজে, মানে আমি না কালকে দুপুরবেলা যখন স্নান করলাম তখনও বেশ ভালো সমুদ্রে সমুদ্রের জলে কালকে বৃষ্টির জলও পড়েছে, তার মধ্যে বৃষ্টিতে ভিজেই শরীরটা এতটা মানে গলাটা এরকম অবস্থা হয়ে গেছে। তো অবশ্যই তাড়াতাড়ি করে ওষুধপত্র খেয়ে সুস্থ হয়ে যান। ওয়েদারটা খারাপের জন্য এরকম অবস্থা, কখনো বৃষ্টি হচ্ছে, গরম ঠান্ডা সব মিলিয়ে মিশিয়ে। আচ্ছা হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হরে কৃষ্ণ দিদি ভাই। হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো। হ্যাঁ দেখতে সেই thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ইউটিউব প্লিজ। অবশ্যই আমরা সবাই নতুন, আমিও একদমই নতুন, মাত্র মাস দুই এক আড়াই মাস মতন হয়েছে কাজ করছি। তো অবশ্যই আমরা সবাই বন্ধু, চলার পথে সবাই সবার পাশে আছি সবাই। আর ভাই তুমি তো একদম নতুন। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করি, আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার সাথে থেকে যেও। তো প্লিজ সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও।
সমস্ত বন্ধুদেরকে লাইভে স্বাগত। প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে, প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছো। কোথায় গেল সবাই? প্লিজ সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন হয়ে যাও। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you সবাইকে, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। Thank you. সমস্ত বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
এই তো আমার যা কাজ আর কি বাড়িতে, আমরা তো হাউস ওয়াইফ, তো আমাদের যে কাজগুলো থাকে, আসলে দু তিন দিন বাড়িতে ছিলাম না, তো আজকে বাড়িতে এসেছি, ওই জন্য এগুলোকে একটু সব গুছানো গাছানো করছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার করার ইচ্ছা করেনি, বাসনগুলো ধুই, তো সেগুলোকে ধোয়া ধুই করছি আর কি। এক জায়গা থেকে ঘুরে আসলে যেটা হয় আর কি, ভীষণ টায়ার্ড লাগে, তো দুপুরবেলা ওই জন্য আর খাওয়া দাওয়ার পর বাসনপত্রগুলো আর ধুইনি, এখন ধুয়ে ফেলছি। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছ প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। না, এরকম তো কোনো অপশান নেই, এখানে তো আমি লাইভে আসি, সবার সঙ্গে কথা হয়। প্লিজ বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। কেমন আছো বৌদি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। আমার বাড়ি কলকাতা, ফ্রম বারাসাত। আমাকে চিনতে পারছো? হ্যাঁ, ফটোটা চেঞ্জ করেছো, তাছাড়া নামটা তো একই আছে।
রান্না হয়ে না, রান্না হয়েই গেছে। রান্না তো আমি একবারেই করি। ভাত বসিয়েছি, বাড়িতে আবার আত্মীয় স্বজন এসেছে, এই জন্য আর কি। তার মধ্যে আমি বা দুটো দিন ছিলাম না, তোমরা অনেকেই হয়তো ব্লগে দেখেছো যে দুদিন ছিলাম না, এই জন্য কিছু কাজকর্ম আছে। বাড়িতে না থাকলে যেটা হয় আর কি, ধরো হয়তো। তারপর আবার লোকজন এসেছে, মা আর বাবা ছিল বাড়িতে যদিও। হ্যাঁ। तुम कैसी हो? Thank you so much like करने के लिए। I am fine, तुम कैसी हो? বাবুর ম্যাম এসেছে, পড়াচ্ছে। যাও, তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলটি নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। সবাই একটু প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। नहीं, अभी भी डिनर नहीं हुआ, घर में कोई मेहमान आई है इसलिए थोड़ा सा लेट होगा आज। বাবু ক্লাস ওয়ানে পড়ে।
দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। हाँ, अभी बहुत आ, क्या बोले हिंदी में। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেছো, আমার পাশে থেকেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ सभी फ्रेंड को thank you thank you so much live में ज्वाइन होने के लिए और सबको भी बहुत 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 धन्यवाद। नहीं, कुछ भी नहीं, ठीक है। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, পাশে থেকে যেও। অ্যাকচুয়ালি বা ভীষণ টায়ার্ড লাগছে, যেহেতু ঘুরে ফিরে এসেছি আর দুপুরে ঘুমিয়েছি। हाँ, तुम भी अपना ध्यान ध्यान रखना। প্লিজ বন্ধুরা একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। তোমরা যে যেখান থেকে লাইভ দেখছো প্লিজ সবাই লাইভটাতে লাইক করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেছো, আমার পাশে থেকেছো। হ্যালো সবাইকে, প্লিজ একটু সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। My God.
My God, network में बहुत प्रॉब्लम चल रही है क्या?